সবাই তোমাকে খেয়ে দিচ্ছে?
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
সবাইকে স্বাগতম Sarker Bari র এলাকায় চলে আসলাম Dola বিলাইকে নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। ওই মিউজিক লাগা।
সবাই তোমাকে খেয়ে দিচ্ছে?
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
Dola bilai ঠিকই কইছে, সবাইকে খেয়ে দিয়ে চিকু থেকে মোটা হচ্ছে, অস্ট্রেলিয়া গাই গরুর মতো মোটা হচ্ছে।
কাকে কাকে খেলে তুমি?
ওই যে যারা যারা আমার পিছনে লাগে আছে তাদেরকেই।
তোমার
চিকন মোটা ছোট বড় সবাইকে খেয়ে দিছে, একটাও মিস করে নাই। মনে হয় হিজড়া মিস করছে।
পিছনে লেগে আছে কে কে?
অনেক মানুষ।
তোমার পিছনে কেউ লাগেনি, সবাই তোমার সামনে লাগছে। সবাই তোমার সামনকে পছন্দ করে, কেউ পিছনকে পছন্দ করে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি বলুম না, আমার শরম করে।
মানুষ এখন পিছন পছন্দ করে না, সবাই সামন পছন্দ করে। তবে কিছু কিছু মানুষ পিছন পছন্দ করে।
কি বলছিস?
কারণ আমি তাদেরকে বাস দিই।
কি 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 আরেকবার বলুন কি?
কিভাবে বাস দাও?
ওই যে নেতা বিদেশে, এটা হইলেই।
নেতাটা কে আসলে?
ওইটা বলাই লাগবে?
বলো না শুনি।
না বলি।
এইটা কেমন কথা?
মানুষ জানে।
আমি নাও তো জানতে পারি, মানে স্পেসিফিক কোন নেতা নাকি?
জানে।
মানুষ জানে।
দেশের সব মানুষ জানে Dola bilai বড় বড় দাঁত বাই করে ন্যাকামি করে।
লজ্জা করে না তোমার?
ঠিক আছে।
দেশের সব মানুষ জানে Dola bilai ন্যাকামি কইরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হইছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
ছাগলের মতো ব্যবহার করে হাসে আর ভিডিও করে ভাঙ্গা দাঁতগুলো বাইরে হয়ে থাকে।
তাই তোমার দিনকাল খারাপ না, কারণ তোমার নেতা বিদেশে।
সুন্দরী সুন্দরী আপাদের নেতা বিদেশে।
আর তোমার নেতা কক্সবাজার হোটেলে তোমারে ডাকতাছে, দামি একটা মোবাইল কিনে দিব।
তোমার নেতা?
আমার নেতা এখনো জন্ম হয় নাই।
তোমার নেতার জন্ম হয় নাই নাকি তোমারে খাইয়া দিয়া বাকছে?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা।